তার কি লোকজন ছিল না, বা ওইখান থেকে ফুটেজ থেকে ধরে নিয়ে যাওয়ার পর মাঝে যে ঘটনাটা ঘটেছে, অর্থাৎ সে নৃশংসভাবে পাথর মেরে হত্যার আগে, এইটা কি জানতে পেরেছেন?
এই ঘটনাগুলো আমরা যখন ঘটনাস্থলে গিয়ে অনুসন্ধান করেছি তখন ঘটনা যারা প্রত্যক্ষদর্শী, যারা সোহাগের যারা সহযোগী ছিল, যারা সোহাগকে বাঁচানোর চেষ্টাও করেছে, দুইজন তিনজন ছিল, তাদের সবার সাথে আমরা কথা বলেছি এবং বেশ কিছু নতুন সিসি ক্যামেরার ফুটেজ আমরা উদ্ধার করে সেগুলো বিশ্লেষণ করেছি। করে যেমনটি দেখা গেছে যে সোহাগের সাথে এই যে মহিন এবং টিটো এদের যে দ্বন্দ্ব, এটি কিন্তু অনেক দিন ধরে চলছে এবং এই দ্বন্দ্বের জেরে তাদের দোকানে তালা দেয়া থেকে শুরু করে তাদেরকে হুমকি ধামকি দেওয়া হচ্ছে, ব্যবসা বন্ধ করতে বলা হয়েছে, এটিও চলছে এক সপ্তাহ ধরে। তো এই ঘটনার মধ্যেই সোহাগ বেশ কিছুদিন মার্কেটে আসেন না এবং এর পরবর্তীতে তাকে ফোন করে ডেকে আনা হয় দোকানে এবং তখন বিকেল 5:30টার দিকে সোহাগ কিন্তু দোকানেই বসা ছিল, কালো পাঞ্জাবি পরা, এবং ওই সময় টিটু এবং মহিনের নেতৃত্বে 10-12 জন তারা দোকান থেকে তাকে ধরে নিয়ে যায় এবং তখন সোহাগের দোকানের একজন সহযোগী, সোহাগের ব্যবসায়িক সহযোগী ইসমাইল, সে কিন্তু সোহাগকে বারবার বাধা দেওয়ার চেষ্টা করে এবং বাঁচানোর চেষ্টা করে। কিন্তু ইসমাইল আমাদেরকে জানিয়েছেন যে সে চেষ্টা করেছে, কিন্তু তাদের কাছে রিভলভার ছিল 6টি, একাধিক মানুষ এই হত্যায় জড়িত। প্রথম যে 10 জন এসেছিল, 10-12 জন তারা ধরে নিয়ে গেছে, তাদের কাছেও অস্ত্র ছিল এবং এই হত্যাকাণ্ডের যে আরেকটি টিম, তারা অবস্থান করছিল রজনী বোস লেনের মাথায়, যে মিটফোর্ড হাসপাতালের সামনের যে সড়কটি, প্রধান সড়ক, এই সড়কের মাথায়। এবং সোহাগকে প্রথম তার দোকান থেকে ধরে নিয়ে গিয়ে এই মিটফোর্ড, এই রজনী বোস লেনের মাথার যে দোকান রাস্তা, তার উপর পেটানো হয়। এক পর্যায়ে সোহাগ সেখান থেকে দৌড়ে বাঁচার জন্য দৌড়ে মিটফোর্ডের 3 নম্বর গেট দিয়ে ভিতরে ঢোকার চেষ্টা করে যে হাসপাতালে গেলে হয়তো সে বাঁচতে পারবে। কিন্তু এখানে 3-4 গ্রুপ লোক এখানে আগে থেকেই পরিকল্পনা নিয়ে ওত পেতেছিল এবং তারা সবাই যখন সোহাগ গেট দিয়ে, মিটফোর্ডের গেট দিয়ে ভেতরে ঢোকে, তখন তাকে সেখানে আবারও ধাওয়া করে সেখানে সোহাগ পড়ে গেলে তখন তাকে সিমেন্টের ব্লক এবং ইট দিয়ে উপর্যুপরি তখন আঘাত করতে থাকে।
সে যখন দৌড়ে, সে যখন ওই লেনের সামনে থেকে দৌড় দিল বাঁচার জন্য মিটফোর্ডের ভেতরে, ওখানে কি ভেতরে আশ্রয় নেওয়ার জন্য ওখানেও কি আরেক গ্রুপ ছিল তাকে বাধা দেওয়ার?
ওইখানে আরেকটি গ্রুপ ছিল এবং এখানে দোকান থেকে ধরে নিয়ে গেছে একটি গ্রুপ এবং রজনী বোস লেনের সামনে সেখানে মারধরের জন্য আরেকটি গ্রুপ এবং তারও সামনে এই হত্যাকাণ্ডে জড়িত ওই যে হাসপাতালের কর্মচারীদের মধ্যেও কয়েকজন এই ঘটনার সাথে জড়িত, তারা হাসপাতালের সামনে অবস্থান করছিল। এরকম 3-4টে গ্রুপে ভাগ হয়ে এবং পরিকল্পনা করেই কিন্তু আধা ঘন্টার মিশনে সোহাগকে হত্যা করা হয়। এবং প্রত্যক্ষদর্শী যারা রয়েছেন, যারা সোহাগকে বাঁচানোর চেষ্টা করছিল, সোহাগের সহযোগী, তারা বলেছেন যে তাদেরকেও মেরে ফেলার হুমকি দিয়ে তাদেরকে অস্ত্র দেখানো হয়েছে, কোমর থেকে কেউ রিভলভার বের করতে চেয়েছে এবং ভয়ে তারা 2-3 জন চলে গেছে। আসলে এই হত্যাকাণ্ডটি যে ঘটেছে এটি পরিকল্পিতভাবে একটি প্রকাশ্যে করার উদ্দেশ্যও যেমন আমরা পেয়েছি যে এখানে আধিপত্যের একটি রাজনীতি আছে এবং এখানে ব্যবসায়িক একটা দ্বন্দ্ব আছে এবং এখানে অবৈধ ব্যবসা হয়, সেই ব্যবসা নিয়ন্ত্রণ নিয়ে তাদের মধ্যে দ্বন্দ্ব। এইখানে মোটা অঙ্কের টাকার লেনদেন হয় এই অবৈধ ব্যবসাকে কেন্দ্র করে এবং সেখানে চাঁদাবাজির ঘটনা আছে, চাঁদাবাজি হয় ব্যবসায়িক প্রতিষ্ঠান, অ্যাম্বুলেন্স আছে, হাসপাতালের সিসিইউ, এনআইসিইউ, সেইগুলো আসলে এই যে যারা হত্যাকারী এরা এই সকল কিছু নিয়ন্ত্রণ করে মিটফোর্ড এলাকা। এখানে কোটি কোটি টাকার চাঁদাবাজি এবং এই নিয়ন্ত্রণের ভাগ বাটোয়ারা হয় এবং এই জায়গার যে অবৈধ টাকা, এই অবৈধ টাকার পেছনে সবারই এক ধরনের আগ্রহ যে এই যে যে ব্যবসাটা যেভাবে নিয়ন্ত্রণ নিতে পারে, সে কারণে আসলে একাধিক পক্ষ এখানে এই হত্যাকাণ্ডের সাথে কিন্তু যুক্ত এবং সবাই কিন্তু তাদের উদ্দেশ্য যেটি জানান দিতে চেয়েছে যে এই সোহাগকে যদি প্রকাশ্যে, সোহাগ ক্ষমতাবান আগে থেকে আওয়ামী লীগের আমলেও ক্ষমতাবান ছিল, ব্যবসা করেছে,
মানে সোহাগের সাথে মিলেমিশে সবাই তো এর আগে তাদের সহযোগীরাই ছিল, মানে কেন হঠাৎ করে সোহাগকে তাদের আর শত্রু মনে হলো, সোহাগকে আর সহ্য করতে পারলো না, সেটা নিশ্চয়ই অনেক কারণ আছে, সেটাই আপনার কাছ থেকে জানবো।
সহযোগীরাই ছিল।
দর্শক, নৃশংস ওই ঘটনার পর দু একজন ধরাও পড়েছে, কিন্তু মূল অভিযুক্তরা বা নেপথ্যের কারিগর যারা, তারা রয়েছেন ধরাছোঁয়ার বাইরে। তাদের কার কি অবস্থা, তা নেপথ্যে বা কি ছিল মূল ঘটনা, সেটাই জানাবো ছোট্ট একটি বিরতির পর। স্বাগত ক্রাইম সিনে। বাসা থেকে ফোন করে ডেকে এনে পরিকল্পিতভাবে হত্যা করা হয় সোহাগকে, যার নেতৃত্বে ছিল টিটু ও মহিন। এরা দুজনই সোহাগের ঘনিষ্ঠজন। পেছনে বসে হত্যাকাণ্ডের কলকাঠি নাড়ে টিটুর রাজনৈতিক বড় ভাই রনি ওরফে ভাইয়া রনি, যারা এখনও রয়েছে ধরাছোঁয়ার বাইরে। কিন্তু অবৈধ ব্যবসার নিয়ন্ত্রণ নেয়ার জন্য মরিয়া ছিল সবাই। হত্যার আগে নানা পরিকল্পনাও গুরুত্বপূর্ণ কিছু আলামত পাওয়া গেছে ক্রাইম সিনের অনুসন্ধানে।
৫ আগস্ট মঙ্গলবার সোহাগ হত্যা ঘটনা অনুসন্ধানে মিটফোর্ডের রজনী বোস লেনে যমুনা টেলিভিশনের ক্রাইম সিন টিম। সরকারি ছুটি, তাই বন্ধ ভাঙারি মার্কেটটি। তবে বন্ধ নেই অবৈধ কর্মকাণ্ড। বন্ধ মার্কেটেই চলছে বিদ্যুতের চোরাই তার কেনাবেচার রমরমা বাণিজ্য, যে দৃশ্য ধরা পড়ে যমুনার ক্যামেরায়। সাভার থেকে পিকআপ ভর্তি এই পল্লী বিদ্যুতের চোরাই তার এসেছে মিটফোর্ডের ভাঙারি মার্কেটে। শ্রমিকরা সেগুলো নামিয়ে নিয়ে যাচ্ছেন নির্দিষ্ট গোডাউনে। তবে কে কিনেছে, কোথা থেকে এসেছে, সেই প্রশ্নে সবার উত্তর কিছুই জানি না।
না, মহাজন আছে, মহাজন আছে বাসায়।
কে
না, আমি নাম জানি না।
কারেন্টের তার এগুলো
বলবো কেমনে, বলতে পারবো না।
কোথেকে আসছে, কোন জায়গা থেকে?
তামার তার, তামার তার।
সাভার দোকান আছে, ওই দোকানে তো মার্কেটে মাল আইছে।
শ্রমিকদের অনুসরণ করে গোডাউনে যাই আমরা। তবে যমুনার ক্যামেরার উপস্থিতি টের পেয়ে এতক্ষণে গোডাউন থেকে সটকে পড়েন মালিক। খোঁজ নিয়ে জানা যায় এই দোকানের মালিক জাকির।
আপনি ওই দোকান দেখাশোনা করেন নাকি?
আমি কিছুই না, বললাম গ্রামে থাকি, এমনি এখানে আছে আমার বাড়ির লোক বেচারাম করি বাসা।
ওই যে ওই জাকিরের দোকানে কি আপনি বসেন? জাকিরের দোকানে আপনি বসেন?
ওই এক রিক্সা ভাই।
অনুসন্ধান বলছে বিদ্যুতের এই চোরাই তারের ব্যবসায় যারা জড়িত তারা রাতারাতি আঙ্গুল ফুলে কলা গাছ হয়। তবে চোরাই তারের এই কেনাবেচা সম্পূর্ণ নিষেধ। নিষেধাজ্ঞা উপেক্ষা করে যারা এই ব্যবসা করেন তারা প্রভাবশালী।
তামাটা আপনার কোনো সময় লিগেলটা আসে, কোনো সময় আনলিগেলটা আসে। যখন আনলিগেলটা আসে তখন প্রফিট হয়ে যায় বেশি। যেমন আপনি মনে করেন যে সাদা মাল থাকে না, ভাঙ্গারের ভিতরে অনেক মাল চলে আসে। তখন বাঙালিতে আপনি মনে করেন লাল মাল, সাদা মাল, তারপরে যে গোলাপি মাল, এরকম অনেক ধরনের তামা আছে, যেটা বৈধ কিছু অবৈধ।
যার পাওয়ার আছে হে কেনে, আর যার পাওয়ার নাই হে কিনতে গেলে কেনা। আবার এর মধ্যে সরকারেরও বাক আছে, সরকারের লোক আছে।
মনে করেন আপনি আর আমি, আপনি ব্যবসা করেন, আমিও ব্যবসা করি, আমি বেশি কামাইতেছি বা আমি প্রাধান্য বিস্তার করতেছি, আপনি পারতেছেন না, আপনি আবার এটাকে ওরা কেউ ব্যবসা করছে, কেউ নানান ধরনের লোকজন আনছে, মনে করেন যা যা হয় সাধারণত।
খোঁজ নিয়ে জানা যায় যুবদলের কর্মী হয়েও আওয়ামী লীগ সরকারের আমলেও তাদের সাথে মিলে এই চোরাই তারের ব্যবসা নিয়ন্ত্রণ করত সোহাগ। তবে নিজের কোনো ব্যবসা প্রতিষ্ঠান ছিল না। ৫ আগস্টের পর যুবদল ও ছাত্রদল নেতাদের ছত্রছায়ায় সোহানা মেটাল নামের এই দোকানটিতে নতুন করে ব্যবসা শুরু করেন সোহাগ। এর জন্য টিটু ও মহিনদের মাঝে মধ্যে টাকাও দিত সোহাগ।
এখানে চাঁদাবাজির যে বিষয়, চাঁদাবাজি এটা নর্মাল চাঁদাবাজি না। আমি আসলাম দোকানে বললাম 1 লাখ টাকা দিবা নাহলে ব্যবসা করতে পারবা না, এটা নর্মাল বিষয় না। তারা সব এই যে টিটু ওনার বড় ভাই, মঈন ওনার বড় ভাই, তারপরে যে কিছু আসামি ধরা পড়ছে ওনার ছোট ভাই, সব এলাকার ছোট, আমাদের অনেক ছোট, 20-22 বয়স এগুলির। এগুলি হচ্ছে এইভাবে। তখন ওনাদের তো সবই করতো, 5,000 10,000 কোনো অনুষ্ঠান করতে আছে 20,000 টাকা লাগবে, 10,000 টাকা লাগবে, উনি দিতে আছে। হ্যাঁ, শখ ভাই দিচ্ছে বড় ভাই হিসাবে।
হাজি সেলিমের সম্ভবত ভাতিজা পিল্লু কমিশনার, আপনারা নাম জানেন, পিল্লু কমিশনারের ছত্রছায়ায় তারা অ্যালুমিনিয়ামের পল্লী বিদ্যুতের তারের ব্যবসা করে। পল্লী বিদ্যুতের তারের ব্যবসাটা কি? পল্লী বিদ্যুতের তার যে চুরি হইতো, এই চোরাই তারটা এরা কিনে কিনে আবার বিভিন্ন ধরনের ওই যে ফ্যাক্টরি আছে যারা অ্যালুমিনিয়ামের ডেকচি পাতি কড়াই বিক্রি করে, তাদের কাছে এরা বিক্রি করত। বিগত 17 বছর ধরে এই কাজ করছে কিন্তু সোহাগ। এই 5।